মহাকাশের এক রহস্যময় নক্ষত্র পালসার স্টার, যে নক্ষত্রের এক চামচ পরিমাণ বস্তু মাউন্ট এভারেস্টের চেয়েও ভারী, আর যেখান থেকে ভেসে আসে টোকা দেওয়ার মতো অদ্ভুত শব্দ। বিস্ময়কর ব্যাপার হলো, আধুনিক বিজ্ঞানের এই আবিষ্কারের কথা যেন ইঙ্গিত আকারে বলা হয়েছে প্রায় চোদ্দশো বছর আগেই পবিত্র কোরআনে। তারিক নামে একটি সম্পূর্ণ সূরা, ভেদকারী আলো আর টোকা দেওয়ার শব্দ, সবকিছুর সঙ্গে পালসার নক্ষত্রের আশ্চর্য মিল। বিজ্ঞান ও ধর্মের এই রহস্যময় সংযোগ নিয়ে আরো জানাচ্ছেন ইমরান মাহমুদ।
মহাকাশের এক বিশেষ নক্ষত্র পালসার স্টার, যে নক্ষত্রের এক চামচ পরিমাণের ওজন মাউন্ট এভারেস্টের থেকেও বেশি, আর সেখান থেকে ভেসে আসছে এক বিশেষ ধরনের শব্দ। অথচ প্রায় চোদ্দশো বছর আগেই মহান আল্লাহ পবিত্র কোরআনে এই নক্ষত্রের কথা উল্লেখ করেছিলেন। শুধু তাই না, একটি পূর্ণাঙ্গ সূরার নামও রাখা হয় বিশেষ এই মহাজাগতিক বস্তুর নামে। কি এমন আছে এই নক্ষত্রে? কেনই বা আল্লাহ এটির কথা বলেছেন? পালসার স্টার বা পালসার নক্ষত্র হচ্ছে এক ধরনের নিউট্রন স্টার। বিশাল আকৃতির কোনো নক্ষত্র যখন তার জীবনের শেষে বিস্ফোরণের মাধ্যমে ধ্বংস হয়, তখন এর কেন্দ্রের নিউট্রনগুলো সংকুচিত হয়ে ছোট কিন্তু প্রচণ্ড ভারী একটি বস্তু তৈরি করে। এদেরকে বলা হয় নিউট্রন স্টার। এই নিউট্রন স্টার যখন প্রচণ্ড দ্রুত ঘুরতে থাকে, তখন সেটিকে বলা হয় পালসার। মহাকাশ গবেষণা সংস্থা নাসার তথ্য মতে এরা সাধারণত প্রতি সেকেন্ডে সাত থেকে চল্লিশ হাজার বার পর্যন্ত ঘুরতে পারে। প্রচণ্ড দ্রুত ঘোরার কারণে এসব নক্ষত্রের চারদিকে সৃষ্টি হয় ভয়াবহ শক্তিশালী চৌম্বক ক্ষেত্র। এমনকি এদের মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী চুম্বকও বলা হয়ে থাকে। এই নক্ষত্রের আরও একটি বৈশিষ্ট্য হচ্ছে এর দুই পাশ থেকে আলোর বিম বা রশ্মি বের হয়, যা দেখলে মনে হয় যেন অন্ধকার সমুদ্রের মাঝখানে কোনো লাইট হাউস। উনিশশো সাতষট্টি সালে professor Dame Jocelyn Bell Burnell সর্বপ্রথম পালসার স্টার আবিষ্কার করেন। তিনি দেখেন রাতের আকাশে এক অদ্ভুত নক্ষত্র যার দুই পাশ ভেদ করে আলোকরশ্মি বের হচ্ছে। পরবর্তীতে বিজ্ঞানীরা দেখেন যে এসব পালসার অদ্ভুত কিন্তু খুবই পরিচিত একটি শব্দ করছে, যেন কেউ দরজায় টোকা দিচ্ছে। চোদ্দশো বছর আগে পবিত্র কোরআনে আল্লাহ একটি বিশেষ নক্ষত্রের কথা বলেন, যার নাম তিনি দেন তারিক। কোরআনের ছিয়াশি নম্বর সূরা এই নক্ষত্রের নামেই নামকরণ করা হয়। আল্লাহ বলেন, শপথ আকাশের এবং তারিকের। আপনি কি জানেন তারিক কি? সেটা একটা ভেদন উজ্জ্বলতার নক্ষত্র। প্রত্যেক জীবের উপরেই তত্ত্বাবধায়ক রয়েছে। আল্লাহ এই নক্ষত্রকে বর্ণনা করেন দুটি বৈশিষ্ট্য দিয়ে। একটি হচ্ছে ভেদন উজ্জ্বলতার নক্ষত্র, অর্থাৎ এই নক্ষত্রকে দেখলে মনে হবে যেন এর দুপাশ ভেদ করে আলো বা উজ্জ্বলতা বের হচ্ছে। আর পালসার স্টারের ছবির সাথে কোরআনের এই বর্ণনা হুবহু মিলে যায়।
দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ এই নক্ষত্রকে ডেকেছেন তারিক নামে। তারিক একটি আরবি শব্দ যা তারকা শব্দ থেকে এসেছে। তারকা শব্দের অর্থ যে দরজায় টোকা দেয়। আর সে সময় যখন কেউ রাতে দরজায় টোকা দিত তখন তাদের আরবরা তারিক ডাকত। পালসার নক্ষত্রের শব্দ ঠিক যেন কেউ দরজায় টোকা দিচ্ছে। অর্থাৎ কত নিখুঁতভাবে মহান আল্লাহ মহাকাশের এক নক্ষত্রের বর্ণনা দিয়েছেন, যা আবিষ্কার হয়েছে কোরআন নাজিলেরও প্রায় তেরোশো বছর পরে। মক্কার অন্ধকার যুগে উত্তপ্ত মরুর বুকে যেখানে মানুষের লেখাপড়া করারও কোনো সুযোগ ছিল না, সেখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে জানলেন এই পালসার নক্ষত্রের কথা? মুসলিম আলেমদের মতে এই ঘটনা আবারও প্রমাণ করল মহান আল্লাহর শ্রেষ্ঠত্ব।